আসসালামু আলাইকুম শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি।
কেমন আছেন?
বলেন, আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে?
টাঙ্গাইল, বাংলাদেশ থেকে।
জি, বলেন প্রশ্ন।
জি শায়েখ, আমার প্রশ্ন হলো যে মসজিদের পশ্চিম পাশে নতুন করে কবরস্থান দিতেছে এবং সেইখানে গত কয়েকদিন আগে একটা কবর দিয়েছে মসজিদের ওয়াল থেকে 10 বা 12 ফিট পশ্চিমে আর কি। সেই মসজিদে আমি বলছি যে সালাত আদায় করা ভালো হবে না, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা ফতোয়া থেকে বলছি। এবং মসজিদের খতিব সাহেব বলছে যে তাহলে মসজিদের নববীতে তো সালাত হবে না, কারণ সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে। এবং আরেকটা বিষয় হলো,
সেই খতিব জানেন, সেই খতিব আকীদার কিছু জানেন না, আকীদা সম্পর্কে মূর্খ আসলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোন সময় মসজিদে ছিল?
আর
মা আয়েশার ঘরে তাকে দাফন করা হয়েছে, তখন থেকে আজ পর্যন্ত সেটির নাম হচ্ছে হুজরায় আয়েশা। হুজরা সেটি কক্ষ, সেটি কখনো মসজিদ এক মিনিটের জন্য সেটা মসজিদের অংশ ছিল না। বোঝা গেছে?
জি, আরেকটা মসজিদের ব্যাপারে একটা কথা।
সুতরাং মিথ্যা কথা বলছে, আর না হলে সে অজ্ঞতার পরিচয় দিয়েছে। আমি উত্তর বলে দিচ্ছি আপনাকে, মসজিদের ভিতরে কবর নাই, সুতরাং মসজিদে সালাত জায়েজ, কিন্তু এইভাবে কবরস্থান বানিয়েছে যারা কিবলা দিয়ে করে, তারা গুনার কাজ করেছে। কারণ 25-50 বছর পরে হয়তো মসজিদ বড় করা হবে, তখন হয়তো কবরের উপরে মসজিদ বানিয়ে নেবে। বোঝা গেছে? তো তারপরে শিরক শুরু হবে। মূর্খ সমাজে এইভাবে শিরক শুরু, মাজার পূজা এইভাবে শুরু হয়েছে। যার ফলে যারা এখানে কবরস্থান নতুন করে এখন তৈরি করেছেন তারা গুনাহগার, তাদের তওবা করে সেখান থেকে কবরস্থান সরানো জরুরি তাদের জন্য। বা কি মসজিদের মধ্যে সালাত হবে যতক্ষণ মসজিদের ভিতরে কবর নেই।
আসসালামু আলাইকুম শেখ।
আসসালামু রহমতুল্লাহ বরকাত। জি,
জি শেখ, আমার প্রশ্ন জাকাতের সম্বন্ধে না, অন্য প্রসঙ্গে কি করতে, আমি নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্ক থেকে।
কোথা থেকে বলছেন? বলেন।
হ্যাঁ, সো আমাদের নিউ ইয়র্কে তো আপনার ওই যে ব্যাংকিং অবস্থা সুদমুক্ত, বাড়ি কেনা অসম্ভব। সো আমার অত টাকা নাই বাড়ি কেনার, কিন্তু আমার ভাই আমাকে হেল্প করবে।
হুম। হুম।
সো এখন কোন পন্থায় করলে ইসলামিক উপায়ে আমরা নিতে পারি? কারণ আমি হয়তো বা 20% দিব, ও 80% দিবে। আর এই টাকাটা আমি 7-8 বছরে ওকে দিব, তারপরে ও আমার নামে লিখে দিবে হয়তো বা এরকম।
হুম।
এইটা আর এটার সাথে একটা সম্পূরক প্রশ্ন, ওর জানি ইনকাম হালাল, কিন্তু ও বাড়ি গাড়ি আপনার ইন্টারেস্টের সাথে ইনভলভ।
হ্যাঁ। হুম।
সো ও যদি আমাকে টাকাটা দেয়, তো সেটা কি ও ইন্টারেস্ট দিল না ওর ওর নিজের থেকে দিল, এটা কি আমার ফাইন্ড আউট করা দরকার? এই দুই।
না না, কোনো দরকার নাই। তবে আপনার ভাই যে আপনাকে 80% দিয়ে রাখলো, কোনো বেনিফিট নেবে ওর ওপর?
জি।
ভাড়া খেতে থাকবে, হারাম।
হ্যাঁ, ওটার। জি জি।
কোনো বেনিফিট খায় তো হারাম, তার জন্য সুদ, এটি আপনার জন্য হারাম, জায়েজ না। কারজে হাসানা দিবে আল্লাহ সন্তুষ্টির জন্য, ভাইকে দিবে, হ্যাঁ, আল্লাহ সন্তুষ্টির জন্য, আখিরাতের সম্বল হবে তার জন্য, উপকার করার জন্য। জি, বারাকাল্লাহু ফিক। কারজে হাসানার রাস্তা খোলা আছে, আল্লাহ সন্তুষ্টির জন্য ধার দেবে, কিন্তু এক পয়সা সেখান থেকে লাভবান হবে না।